দর্শক, সোনার উপর আপডেট চ্যানেলে সবাইকে স্বাগতম। দেশের বাজারে আবারও কমছে সোনার দাম। বিশ্ব বাজারে সোনার দাম কমার কারণেই দেশের বাজারে সোনার দাম পরিবর্তন করা হয়েছে। বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস জানিয়েছে, বিশ্ব বাজারে সোনার দাম অনেকটাই কমে গেছে, সেজন্য বিশ্ব বাজারের সাথে সমন্বয় করে দেশের বাজারে কমানো হয়েছে স্বর্ণের দাম। জ্ঞানীরা বলে থাকে আজকের বিলাসিতা আগামী দিনের সঞ্চয়, সেজন্য এখন সোনার দাম কম হয়েছে। যাদের টাকা আছে তারা ঝোপ বুঝে কোপ মারতে পারেন। বন্ধুরা, যাদের টাকা রয়েছে তারা টাকা অযথা ফেলে না রেখে আপনারা সঞ্চয় করুন, কারণ ভবিষ্যতে যদি আপনারা বিপদে পড়েন তাহলে সেই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আপনার বন্ধু আপনাকে সহযোগিতা না করলেও আপনার এই সঞ্চয় করা স্বর্ণ কিন্তু আপনাকে অনেক সহযোগিতা করবে। যাই হোক বন্ধুরা, সোনার দাম জানাবার আগে একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি। অনেকেই বলেছিলেন যে আমি রতি বুঝি না, আনা বুঝি না, ভরি বুঝি না। তো তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, সোনার পরিমাপের একক হিসাবে ভরি ব্যবহার করা হয়। প্রাচীনকালে 1 টাকার সমপরিমাণ বা কাঁচা পয়সা ভরির একক হিসাবে ব্যবহৃত হতো। ভরির ক্ষুদ্রতম একক হলো রতি। 6 রতি সমান সমান 1 আনা এবং 16 আনা সমান সমান 1 ভরি। আন্তর্জাতিকভাবে 1 ভরি সমান সমান 11 × 66 গ্রাম। এই পরিমাপ শুধু বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের মতো দেশগুলোতে হয়ে থাকে। আশা করি আপনারা রতি, আনা, ভরি সম্পর্কে বুঝে গেছেন। তো যাই হোক বন্ধুরা, এখনই জানিয়ে দেব সোনার আপডেট বাজার দাম। সবচাইতে ভালো মানের 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 3138 টাকা কমানো হয়েছে। নতুন দাম নির্ধারণ করা হয়েছে 1,67,623 টাকা, যা পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটা জুয়েলারি প্রতিষ্ঠানে একই দাম কার্যকর থাকবে। 21 ক্যারেটের 1 ভরি স্বর্ণের দাম 3009 টাকা কমানো হয়েছে। বর্তমানে 21 ক্যারেটের 1 ভরি স্বর্ণের দাম 1,59,995 টাকা। 18 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম 2566 টাকা কমানো হয়েছে। বর্তমানে 18 ক্যারেট 1 ভরি স্বর্ণের দাম 1,37,145 টাকা। আর সনাতন পদ্ধতির 1 ভরি স্বর্ণের দাম 2193 টাকা কমানো হয়েছে। বর্তমানে সনাতন পদ্ধতির 1 ভরি স্বর্ণের দাম 1,13,339 টাকা। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস জানিয়েছে, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম কম এবং ইরান ইসরায়েল যুদ্ধের পরেই বৈশ্বিক বাজারে স্বর্ণের দাম অনেকটাই কমানো হয়েছে। সেই জন্য বৈশ্বিক বাজারের সাথে সমন্বয় করে আমাদের দেশেও কমানো হয়েছে স্বর্ণের দাম। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটা জুয়েলারি প্রতিষ্ঠানে এই নতুন দামই কার্যকর থাকবে। 21 ক্যারেট 1 আনা স্বর্ণের দাম 9,969 টাকা। 21 ক্যারেট 2 আনা স্বর্ণের দাম 19,938 টাকা। 21 ক্যারেট 3 আনা স্বর্ণের দাম 29,000 টাকা। 21 ক্যারেট 4 আনা স্বর্ণের দাম 39,800 টাকা। 22 ক্যারেট 1 আনা স্বর্ণের দাম 10,443 টাকা। 22 ক্যারেট 2 আনা স্বর্ণের দাম 20,887 টাকা। 22 ক্যারেট 3 আনা সোনার দাম 31,330 টাকা। 22 ক্যারেট 5 আনা স্বর্ণের দাম 52,000 টাকা। 22 ক্যারেট 8 আনা স্বর্ণের দাম 83,549 টাকা। 22 ক্যারেট 12 আনা স্বর্ণের দাম 1,25,323 টাকা। যেখানে সোনার দাম বাড়ছে আর কমছে, সেখানে রূপার দাম রয়ে গেছে অপরিবর্তিত। 2025 সালে রূপার দাম একই রকম হয়েছে। বর্তমানে 22 ক্যারেট 1 ভরি রূপার দাম 11 টাকা। বর্তমানে 21 ক্যারেট 1 ভরি রূপার দাম 2683 টাকা। বর্তমানে 18 ক্যারেট 1 ভরি রূপার দাম 2298 টাকা। বর্তমানে সনাতন পদ্ধতির 1 ভরি রূপার দাম 1726 টাকা। যাই হোক বন্ধুরা, বিশ্ববাজারে সোনার দাম ওঠানামার প্রভাব বাংলাদেশের উপর সরাসরি পড়ে, সেজন্য বৈশ্বিক বাজারে সোনার দাম বাড়লে আমাদের দেশে বাড়ানো হয় এবং বৈশ্বিক বাজারে সোনার দাম কমলে আমাদের দেশেও কমানো হয়।
বন্ধুরা, অনেকেই কমেন্ট করে থাকে সোনার দাম বাড়ানো উচিত, আবার অনেকেই কমেন্ট করে থাকে সোনার দাম কমানো উচিত।
আপনার মতামত আশা করছি কমেন্টে জানিয়ে দিবেন। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।